নমস্কার, welcome to my channel delicious Aahar. আজকে রেসিপি তেল ছাড়া ছানার ভুর্জি। আজকাল আমরা প্রত্যেকেই শরীর নিয়ে ভীষণ সচেতন। তেল ছাড়া রান্না করলে যেমন শরীর স্বাস্থ্য ভালো থাকে, ফ্যাট কমে, সে কথা মাথায় রেখে আজকে আমার এই রেসিপিটি।
আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি ছানার জল সবসময় ফ্রিজে রেখে দিই। এই ছানার জলটা আমি দুধের উপর দিয়ে দিব। আমি প্রত্যেকবারই ছানার জল রেখে দিই, ছানার জল দিয়ে আমি দুধের থেকে ছানা কাটাই। দেখুন, ছানার জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা ছানাতে পরিণত হয়ে গেল। এটা আর ভিনেগার দিলে যেমন আমরা ধুয়ে নেই, এটা আর ধুতে হবে না। এখন এটা আমি ঠান্ডা করে ছাঁকনিতে ছেঁকে নেব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা আর টমেটো আমি ছোট করে কেটে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার পর প্রথমে আমি তেল ছাড়া কড়াইয়ের মধ্যে জিরে দিয়ে দিলাম। জিরেটা আমি তেল ছাড়াই একটু কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এটা কিন্তু আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটাও আমি আস্তে আস্তে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর অনবরত এটা নাড়তে থাকবো। তেল ছাড়া ভাজতে ভাজতে দেখুন পেঁয়াজগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। যদি শুকিয়ে যায় তাহলে হাতে জল নিয়ে একটু জল ছিটিয়ে দেব, তাতে করে পেঁয়াজটা আবারও ভাজতে ভাজতে অনেকটা নরম হয়ে যাবে। এখন আমি কিছু মশলা দেব, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি পেঁয়াজের মধ্যে আবারও ভেজে নেব। এই যে টমেটো কুচিটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভাজতে ভাজতে টমেটোটা যখন নরম হয়ে যাবে, এর থেকে জল ছাড়বে, তখন আমার মশলাটা কষানো হয়ে যাবে। পেঁয়াজ আর টমেটোটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দেব। ঢেকে ঢেকে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেব। মশলা, পেঁয়াজ, মশলা ঢেকে ঢেকে ভাজলে এই টমেটো, পেঁয়াজ সব কিছু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবারও আমি ঢেকে দেব। ঢেকে দেওয়াতে কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মশলা যে একটা কাঁচা গন্ধ সেটাও নিয়ে আমি সামান্য আবার একটু জল দিয়েছিলাম। এখন ছানাটা ঝরিয়ে আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। ঝরানো ছানাটা আমি দিয়ে দেব। ভালো মতো আমি মিশিয়ে নেব। সামান্য আমি চিনি দিয়ে দেব।
সবার লাস্টে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও ভালো মতো নেড়ে তারপরে আমি এটা নামিয়ে নিব। এর মধ্যে যেন জলটা না থাকে। যারা আমার ভিডিও দেখেন তারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, ভালো লাগলেও করবেন। যদি আপনাদের এই তেল ছাড়া রান্নাটা খারাপ লাগে তাহলেও কিন্তু আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ছানার কারি। এটা রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়ে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আর আপনারা যদি তেল ছাড়া রান্না চান তাহলেও আমাকে বলবেন, আমি আরও বিভিন্ন ধরনের অয়েল ফ্রি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।